রিটেন পরীক্ষায় সাফল্য অর্জন করেছিল, তাদেরকে আমাদের রাজ্যে ফিজিক্যাল টেস্ট চিরাচরিতভাবে যেখানে নেওয়া হচ্ছিল সেটা না করে বহির্রাজ্যে মিজোরামে পাঠিয়ে দিয়েছে। কি অব্যবস্থা হয়েছে, কি ভয়ঙ্কর অবস্থা হয়েছে, তা আমরা পূর্বেই বিবৃতি দিয়ে উল্লেখ করেছি, সে কথা পুনরাবৃত্তি করতে চাইছি না। আমি আবারও এখান থেকে এটা বলতে চাই, মুখ্যমন্ত্রী, আমরা লক্ষ্য করলাম আমাদের দাবির পরেও আগামী 28 তারিখ অর্থাৎ কাল মেয়েদের পরীক্ষা সে মিজোরামের সেই জোরামথাঙ্গা একটা মানে প্রত্যন্ত অঞ্চলে, সেখান থেকে সরিয়ে এনে আগরতলা করার কথা আমরা বলেছিলাম। মুখ্যমন্ত্রীকে কোনো উদ্যোগ নিতে দেখা যায়নি। এত দায়িত্বজ্ঞানহীন সরকার, এত অবিবেচকের সরকার, ফলে এটাকে কোনো মতেই আর সুশাসকের সরকার বলা যায় না। এই জায়গায় দাঁড়িয়ে মানুষের, সাধারণ মানুষের নিরাপত্তা একেবারেই আজকে বিঘ্নিত। শুধু রাজনৈতিক দলগুলি নয়, বিরোধী দলগুলি নয়, নানা রকম হুঙ্কার আসছে। ওই বিরোধীদের প্রাক্তন সহ কেউ কেউ বলছেন যে বিরোধীদের আমার হাতে 1.5 ঘন্টা সময় পেলে পরে সব আমি ওই ফুৎকারে উড়িয়ে দেব, বিরোধীদের ফুৎকারে উড়িয়ে দেব। কোনো সময় বলছেন চামড়া, মুরগের মতো চামড়া তুলে নেব। এই সমস্ত কিছু যে হচ্ছে, এটা হচ্ছে এই রাজ্যে যে বিজেপি যে এই রাজ্যটাকে তাদের অপরাধ এবং ফ্যাসিস্ট শক্তির যে শাসন কায়েমের যে পরীক্ষাগার হিসাবে এই রাজ্যটাকে বেছে নিয়েছে, তারই লক্ষণ হচ্ছে এই সমস্ত ঘটনাবলী, এই ঘটনাগুলি। এবং এতে তাদের আভ্যন্তরীণ কাজেও কিছুটা সেই ক্ষেত্রে সহায়তা করছে। ফলে এর ফলে আমাদের আজকে রাজ্যবাসীকে দায়িত্ব নিয়ে ঐক্যবদ্ধভাবে এর প্রতিবাদে এগিয়ে আসতে হবে। আমরা কংগ্রেস দল, আমরা আন্দোলনের মধ্যে আছি। আমরা আমাদের চলতি আন্দোলন, আমাদের ওই ভোট চোরদের গদি ছাড়ার দাবিতে আমরা যে আন্দোলন সূচি সারা দেশে জারি হয়েছে, এসআইআর এর মাধ্যমে যে ভোট চুরির প্রচেষ্টা, সে আন্দোলন আমাদের রাজ্যেও চলছে। আগামী 30শে আগস্ট আগরতলা শহরে আমরা ওই প্রেস ক্লাবের কাছ থেকে আমরা মিছিল সহকারে বিক্ষোভ আমরা প্রদর্শন আমরা করব। আগামী 6ই জুলাই পর্যন্ত এই আন্দোলন সূচি চলবে। তার পরবর্তী সময়ে আইন শৃঙ্খলা সহ রাজ্যের মানুষের অভাব, দারিদ্রতা, কর্মসংস্থান, এই সমস্ত ওই নেশা সাম্রাজ্য বিস্তার, এই সমস্ত কিছুর প্রতিবাদে আমরা রাজ্য জুড়ে আমরা প্রতিবাদ আন্দোলন আমরা সংগঠিত করার কর্মসূচি আমরা নেব। এই ক্ষেত্রে রাজ্যবাসীর আমরা সকল অংশের মানুষের সহযোগিতা আমরা চাইছি।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, 16ই অগস্ট থেকে 31শে অগস্ট 2025। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।